এই মানুষটা এইরকমভাবে একা নির্জন পড়ে থাকে, কেউ লক্ষ্য করে না, এখানে কেউ নেই।
কি কষ্টের, কেউ নেই, আমার মা বাবাও নেই, ওর মা বাবাও নেই, কেউ নেই, আর কেউ দেখে না।
কেউ
না খেয়ে পড়ে থাকলেও কেউ দেখ না। অর্ধেক দিন রাত্রিবেলা না খেয়ে থাকে, এই দুপুরবেলা দুটো ভাত খাই, কোনো রকম মাছও জোটাতে পারি না, মাংসও জোটাতে পারি না, কিচ্ছু না দাদা, কি বলবো আপনাকে। আরে
ভালো আছেন? কল করেছিলেন আপনি?
হ্যাঁ, আমি তোমাকে কল করেছিলাম।
ভিতরে ঢুকবো?
হ্যাঁ আসুন, কিচ্ছু হবে না,
হ্যাঁ, আসো।
বসুন না, বসুন না।
আচ্ছা আপনারা বসুন, আমি কথা বলি।
বসুন বসুন। ঠিক আছে।
বসুন বসুন, কথা বলি।
হ্যাঁ,
সমস্যাটা কি এনাদের? সমস্যাটা কি?
এনাদের সমস্যাটা কি বলতো ভাই, আমি তো দীর্ঘদিন এনাদেরকে দেখছি একই দোকান বাজারে যাওয়া, আর আমি যেই দোকানে যাই সেই দোকানে দাদা বৌদিও যায়।
হ্যাঁ
এনাদেরকে আমি দীর্ঘদিন বাজার করতে দেখি। মানে এখনকার জেনারেশনে এনাদেরকে অবস্থা যা দেখছি বা বাজার করতে যা দেখছি, এরকম দিনে এখনকার দিনে এরকম বাজার করতে দেখা যায় না, যেটা নাকি আমি দেখছি।
কি অবস্থা চলছে দাদা, কি বলবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, আপনি শান্ত হন। আপনার নাম কি?
আমার নাম হারু।
হ্যাঁ,
হারু।
আরো
হারু। কি করেন কি আপনি?
ওই ওই ভাঙা রিক্সাটা দেখুন, চলে না, তাও কি করবো, জোর করে
আমি রিক্সা চালাই দাদা, ওই যে ভাঙা রিক্সা। কী করবো, গাড়িতে ওঠে না লোক, ওঠে
ছেলেপুলে কেউ নেই আপনার?
না।
বাচ্চা বাচ্চা
কেন ছেলেপুলে নেননি কেন? কোনো সমস্যা?
ছেলের সমস্যা।
আমার এই গায়ে রক্ত নেই জানেন তো, ওর গাড়ি চালাতে পারে না, ডাক্তার দেখাতে পারি না ঠিক মতন, ওষুধ খেতে পারি না, রান্না ঠিক মতন হয় না।
এই বাজার করেছেন, দেখি দেখি একটু, আমি দেখবো একটু।
হ্যাঁ
হ্যাঁ দেখুন,
এই বাজার আপনার?
হ্যাঁ, কি
এই আলু কিনেছেন?
হ্যাঁ
এ বাবা, এই চারটে আলু,
কি করবো,
একটা বেগুন আবার খারাপ।
হ্যাঁ ওই কি করবো, এই নিয়ে সঙ্গে এই ঘর ভাঙা, কি করবো।
নাম কি আপনার?
কৃষ্ণা ঘোষ,
আচ্ছা শান্ত হন, কাঁদতাম না, আমি এসেছি তো, আমি আপনাদের জন্য আমি আছি, আপনি একটু ঠান্ডা হন।
কি করবো দাদা, আমি কি করবো।
আমি আপনার ছেলের মতো, দাদা বলেন না, একটু ঠান্ডা হন, ঠান্ডা হন, আমি আছি। রিক্সার কি সমস্যা আপনার? রিক্সার কি সমস্যা?
রিক্সা ওই যে রিক্সা তো ওঠে না কেউ,
রিক্সা ওই এখন তো ব্যাটারি রিক্সা ওই যে সব
ব্যাটারি গাড়ি তো, ওই গাড়িতে উঠতে চায় না লোক, কেউ ওঠে না, বলে ব্যাটারি গাড়ি সব উঠে,
এই গাড়িতে উঠতে চায় না জানেন তো।
আর ব্যাটারি গাড়ি ওঠে, আপনার রিক্সাটা কয়েকবার দেখাতে পারবেন?
পা গাড়ি তো।
আচ্ছা কাকা,
তো এই তো গাড়ি, এই তো গাড়ি।
এই দেখুন,
এই রিক্সাটা আপনার রিক্সা, এটা ব্যাটারি লাগাতে হবে গাড়িটার।
এটা ব্যাটারি
হুম, ব্যাটারি গাড়ি।
আচ্ছা একটা গাড়ি ব্যাটারি লাগাতে কত টাকা খরচা পড়ে?
লাগাতে হবে।
তা আমি ঠিক জানি না গো।
তা আমি ঠিক তো আমরা যাব।
আমার নাম্বার এনার কাছে আছে, একটু খোঁজ নিয়ে আমাকে একটু বলবেন। আচ্ছা চলুন ভিতরে চলুন, কথা বলি।
এই
কাকিমা কি রান্না করছেন কি? এখানে আসুন, এখানে আসুন।
কি করবো দাদা, আমার এই
কি রান্না করছেন কি?
না
বাজারে এই ডাল এনেছি আর এই বাজার করেছি, এই দেখি
ওই চারটে আলু একটা বেগুন, ওই আপনার বাজার।
সব দিয়ে তরকারি করবো ভাবছি, এসব দিয়ে ভাবছি তরকারি করবো, এই ডাটা টাটা দিয়ে তরকারি করবো।
কি দিয়ে তরকারি করবেন? এই ঘরটাও তো ভেঙে গিয়েছে, একদম ঠান্ডা আছে চতুর্দিকে, এখানে কি করে থাকেন?
এই কিভাবে থাকি এই অবস্থায়, এইভাবে এই ঘরে থাকি, তাও লাইন নেই।
এইভাবেই থাকি, কী করবো,
লাইন একটা দাদা দিয়েছিল, তাও কেটে দিয়েছে আমার বদ্দা।
অন্ধকার হয়ে থাকে। তারপর দিনেরবেলা এসছেন বলে একটু আলো আছে, রাত্রিবেলা তো অন্ধকার থাকে।
বলে টাকা পয়সা দিতে, টাকা পয়সা কোথায় পাবো? ও তো গাড়ি চালাতেই পারে না, ওই গাড়ি
আপনি কল করে কি বলছিলেন নাকি দোকান থেকে বাজার ঘাট?
হ্যাঁ, এনাদেরকে দোকান থেকে সচরাচর দেখা যায় না, হয়তো 100 চাল কিনলো, 100 ডাল কিনলো, তো হ্যাঁ হয়তো দেখা গেল
100 চাল 100 ডাল এখনকার সময় কেউ কেনে এরকম?
কি করব?
200 কেরোসিন তেল, যেটা নাকি 200 কেরোসিন তেল দিয়ে নাকি এখনকার দিনে জনতাতে কোনো রান্নাই হয় না। আমি দীর্ঘদিন দেখেছি, দেখে তোমার ভিডিও আমি দেখি, তো এনাদেরকে দেখেছি, দেখে আমি তোমাকে ফোন করে ডাকলাম যে তুমি তো সাহায্য সবাইকে করো আর এনাদেরকে প্রয়োজন আছে।
ঘরটা ভেঙে কি অবস্থা। আপনার বাবা মা সব কিছু আছে?
না, কেউ নেই,
না,
কেউ নেই।
এই আমরা দুই লোকে।
এই দুইজনে নির্জনে এখানে এইরকমই থাকেন।
হ্যাঁ,
আর কে হেল্প করে সাইড থেকে কোনো লোকজন বা কিছু?
না না না, কেউ করে না।
এটা কি পৌরসভা এলাকা না পঞ্চায়েত?
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা
পুরসভা।
পৌরসভা এলাকা না? মানে সরকার থেকে কোনো সাহায্য কিছু?
কোনো সরকার দিয়ে বলেছিলাম, সরকার দিয়ে কোনো গ্রাহ্য করছে না,
এইখানে সব ভালো হাইফাই একদম ফ্যামিলি, তার ভিতরে একটা মানুষ এইরকম এত কষ্ট থাকে, কারোর নজরে পড়ে না।
কেউ দেখে না।
কেউ দেখে না।
এখনকার সময় কেউ ওই চারটে আলু একটা বেগুন কিনে নিয়ে এসে রান্না করে? ওটা কি এনেছেন? ওই কি পাতা ওটা?
কপি পাতা
আমাদের খুব
ওটা কিনে এনেছেন না কেউ দিয়েছে?
না, ওই নিয়ে এসছি, ওই সবজিওয়ালার কাছ দিয়ে চেয়ে নিয়ে এসেছি।
এ বাবা, ওই কি ওটা কি করবেন ওটা?
ওটা দিয়ে ভাবছি তরকারি করবো সব দিয়ে।
আমরা যে তরকারি করে সব দিই
আপনার নাম কি বললেন?
হারু
আরও ঘোষ
হারু।
ঘোষ, কৃষ্ণা ঘোষ।
আর কাকিমা আপনার? কৃষ্ণা ঘোষ। ছেলে বলে কেউ নেই, এইভাবে চলে যাচ্ছে।
না,
এই বাড়িতে আর কি করবো,
কতদিন চলবে এইভাবে?
আর কি করব?
এই কাঁদছেন কেন আপনি? এই
কাজ তো
আমার চাদরটা গায়ে দাও,
শরীর খারাপ?
ঠান্ডা লাগে।
চাদর একটা গায়ে দাও।
শোনেন, আমি এসছি আপনার কাছে, আপনার দেখার জন্য আমি এসছি, বুঝতে পেরেছেন? এই নিয়ে আমাকে ফোন করেছে, অনেকবার ফোন করেছে।
হ্যাঁ, আমি তাই এই দিদিকে বলছি,
আমি অনেকটা দূর এখান থেকে আমার গাড়ি আসতে হয়েছে, আমি বাইক নিয়ে আসতে পারিনি, এতটা লং রাস্তা।
আমি দিদিকে তাই বলছি, আমি বলি দিদি কবে আসবে দাদা, আমার একটু হেল্প করলে খুব ভালো হয়।
ডাক্তার দেখাচ্ছেন?
না, ডাক্তার দেখাতে পারছি না।
হ্যাঁ,
কি করবো, টাকা পয়সা নেই, কেউ দেখে না, তা কি করবো,
কেউ দেখে না। এখানে এত স্ট্যান্ডার্ড হাইফাই ফ্যামিলি থাকে, তার ভিতরে একটা মানুষ এত মানে কষ্টে থাকে, কেউ লক্ষ্য করে না, মানে কেউ হেল্প করে না এনাদেরকে।
না, এনাদেরকে কেউ হেল্প করে না। পার্টির তরফে যায়, পার্টির তরফে কেউ হেল্প করে না। আশেপাশে যারা আছে তারাও এনাদেরকে দেখে না। হাফ দিন তো না খেয়েই তো থাকে রাত্রিবেলা, তাও তো মানে কেউ দেখে না।
তাও খাই না,
রাত্রে করে ভাত খান না, না খেয়ে থাকেন?
অর্ধেক দিন না খেয়ে থাকি।
কি অবস্থা, অর্ধেক দিন না খেয়ে থাকেন আপনি। হ্যাঁ,
রিক্সার জন্য অর্ধেক দিন তো কাজেই যেতে পারে না।
রিক্সার জন্য অর্ধেক দিন কাজে যেতে পারে না, মানে এনাদের সাহায্য করার মতো এখানে আর কেউ নেই।
কে করবে, কেউ করার মতন কেউ নেই, সব যার যার তার তার।
না, কেউ নেই।
ইস,
শরীর ভালো না, গায়ে রক্ত নেই, ডাক্তার দেখাতে পারে না।
আপনি কি বলছেন?
ওই যে ওনার গায়ে তো রক্ত নেই, এই কাজে যেতে পারে না, ডাক্তার দেখাতে পারে না, এই শরীরের দুজনেরই খারাপ।
হ্যাঁ,
ওনার পেটে কি হয়েছে অপারেশনও করতে পারে না পয়সার জন্য।
আর শুনুন, এপার আসুন, এখানে বসুন। জানাবেন, আর আমি আপনার পাশে আছি, আমরা সবাই আপনার সাথে আছি, কোনো সমস্যা নেই, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু করবেন না।
আচ্ছা,
আপনার যার কেউ নেই তার উপরওয়ালা আছে, বুঝতে পেরেছেন?
এখন দাদা আমার কেউ নেই।
যার কেউ নেই তার উপরওয়ালা আছে। এটা রাখুন, আপাতত সংসার খরচা করুন, চালান, তারপরে সুবিধা অসুবিধা আমি আছি, আপনি অসুবিধা হলে আপনারা আমাকে কল করবেন, আমি আবার আসবো। কাকিমা, আমি আপনার ছেলের মতো মনে করবেন।
আচ্ছা আচ্ছা আবার আসবেন আপনি যদি পারেন।
আর কাকু কাঁদছেন কেন? বুঝতে পেরেছেন? অনেক দূর থেকে আমি এসেছি, বাইক নিয়ে আসতে পারিনি। ইনি আমাকে ফোন করেছিল, অনেকবার ফোন করেছে।
খাওয়া জোটাতে পারি না, এ কি করে খাওয়া।
কাকাবু কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না, আপনি একটু খবর এটা রাখুন কাকিমা।
আপনি খুব ভালো করলেন দাদা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই মানুষটা এইরকমভাবে একা নির্জন পড়ে থাকে, কেউ লক্ষ্য করে না, এখানে কেউ নেই।
আমি কি কষ্টে রে, কেউ নেই, আমার মা বাবাও নেই, ওর মা বাবাও নেই, কেউ নেই, আর কেউ দেখে না। না খেয়ে পড়ে থাকলেও কেউ দেখ না। অর্ধেক দিন রাত্রিবেলা না খেয়ে থাকে, এই দুপুরবেলা দুটো ভাত খাই, কোনো রকম মাছও জোটাতে পারি না, মাংসও জোটাতে পারি না, কিচ্ছু না দাদা, কি বলবো আপনাকে। আরে এই ভাঙা ঘরে পড়ে রয়েছি, পার্টির লোকরে বলি আমার ঘরটা ঠিক করে দাও, তাও দেয় না।
বলে কি টাকা দাও পয়সা।
কাকু আপনি কাঁদেন না, শান্ত হন, শক্ত হন, যার কেউ নেই তার উপরওয়ালা আছে। ভালো থাকেন কাকিমা, আসি, আশীর্বাদ করবেন।
হ্যাঁ আবার আসবে দাদা, হ্যাঁ
হ্যাঁ, এই
হ্যাঁ সেটাই।
আসবে,
আপনি আমার বাবার মতো। এই ঠিক আছে, ঠিক আছে, বসুন বসুন, এখানে বসুন বসুন। কাকিমা নিজের শরীরে খেয়াল রাখবেন, ভালো থাকেন, আসি।
আবার আসবে।
আর সমস্যা হলে এনাকে জানাবেন, বুঝতে পেরেছেন কাকাবু?
হ্যাঁ ঠিক আছে,
আসি, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা,
আবার আসবে। হ্যাঁ দাদা, হ্যাঁ
হ্যাঁ আশীর্বাদ করবেন আমার জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
আসি।
হ্যাঁ।